চতুর্দশী আজকেই, তাই আজকেই শিবরাত্রি পালন করছে সবাই। আর যাদের গোস্বামী মতে করো তারা অবশ্যই বৃহস্পতিবার দিন মানে কালকে করবে। তো সেই নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে দেখো শিব চতুর্দশী, তাই সকাল সকাল আজকেও একটু জল টল ঢেলে নিলাম, যেটা করার সবই করলাম। ঘি, অগরুর, মধু টধু সব দিয়ে অভিষেক করে দিলাম। আর তারপরে রান্নাটা চাপিয়ে দিলাম। আজকে করছি প্রেশারের মধ্যে মটর ডাল করছি, আলু ভাজা, অন্ন, আর হচ্ছে পাঁপড় ভাজবো দু রকমের, আর শশা আছে বানিয়ে দেবো, আর একটু লেবু দিয়ে সেবা দিয়ে দেবো। আজকে শরীরটা খুবই খারাপ, জানোই তো অ্যালার্জি আছে, প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির জন্য আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন যখন ভিডিওটা করছি, এখন দেখো আমার হাতটা একটু বন্ধ হয়েছে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করছি। আজকে দেখো একটু ভিডিওটা দেরিতেই ছাড়ছি, মানে শরীরটা এতটাই ক্লান্ত, মানে পেরে উঠছি না শরীরের সাথে। তো যাই হোক, প্রেশার পুরো ডাউন, আর কালকে শিব চতুর্দশী, তাই ভাবছি কীভাবে কি করব। তো হয়তো আমি পুরো উপবাস করব না, প্রত্যেকবারই আমি নির্জলে করি বা একাদশীর মতন করে করি, কিন্তু কালকে হয়তো সম্ভব হবে না, মানে এতটাই শরীরটা খারাপ, মাথা পুরো ঘুরছে। যদি এরপরে উপবাস করি পুরো আমার প্রেশার ডাউন হয়ে যাবে, আমার প্রত্যেকদিনের কাজকর্ম সব শেষ। আর দেখো, যাদের শরীর খারাপ তাদের জন্য ভগবান কিন্তু ছাড় অবশ্যই দিয়েছে, তাদেরকে না করলেও চলে, কিন্তু তবুও আমি করব। দেখা যাক কীভাবে করি, সবটুকু তো তোমাদের সাথে শেয়ার করি, এটাও অবশ্যই শেয়ার করে দেবো। তো যারা আজকে করেছো তাদের পালন কটার সময় আমি ঠিক জানি না, কিন্তু যারা কালকে করবে তাদের পালন হচ্ছে 6টা 56 মিনিটে শুক্রবার দিন সকালবেলা। তো সকাল সকাল যারা করবে শিবরাত্রির উপবাস, তারা অবশ্যই 6টা 56-র মধ্যে পালন করে নেবে। আর তারপরে দেখো সারাদিনের কাজকর্ম সেরে এদিকে সন্ধ্যাবেলা চলে এসেছি, সন্ধ্যা আরতি করা হয়ে গেছে, তাই একটু গোপালগুলোকে দর্শন করে দিলাম, একটু বাগেশ্বর বাবাকে দর্শন করে দিলাম। আর এদিকে যে শিবকে অভিষেক করেছিলাম সেটাও এখন শিব ভগবান শিব ঠাকুরটাকে ভালো করে স্নান করিয়ে ওখানে বসিয়ে দেবো নিজের স্থানে। তারপরে চলে আসলো পড়তে, তো পড়াতে পড়াতে আমি আর ভাবলাম একটু ভিডিও করে নিই, অনেকদিন এদের পড়ানোর ভিডিওগুলো করা হয় না। তো ও অঙ্ক করছে, আমিও কাজকর্ম সারছি। তাই ভাবলাম আজকে অনেকটা অঙ্ক পিছিয়ে গেছে, কদিন বিয়ে বাড়ির জন্য 3-4 দিন অঙ্ক হয়নি, তো আজকে একদম ফার্স্ট টু লাস্ট অঙ্কই করাচ্ছি। তো ও অঙ্ক করছে আর আমি এদিকে রান্না বসাবো, তাই আমি বললাম তুই কর, এতগুলো করিয়ে দিয়েছি, এবার আমিও চলে গেলাম রান্নার দিকে। আর যাওয়ার সময় দেখছি যে বিড়ালটা এত বদমাশ হয়ে গেছে, মানে কল্পনা করতে পারবে না, শুধু দুধ দিতে হবে, ও দুধ খাবে, আর ও দুষ্টুমি করবে, আর এরকম ম্যামা ম্যামা করবে, এটাই হচ্ছে ওর কাজ, ওর আর কোনো কাজ নেই। আমি আর মা কথা বলছি, তার মাঝখানে এসে ও কথা বলে দিত। তো যাই হোক, এসব করার পর আমি আটাটা মেখে নিয়েছি, আর আলু ভাজাটাও করে নিয়েছি, আর এদিকে পরোটাটা ভেজে নিচ্ছি।
আজকে একটু পরোটা করে দিচ্ছি গোপালকে। তো অনেকদিনই পরোটা করা হয় না, লুচি টুচি অনেক খাওয়া হয় কিন্তু পরোটাটা খাওয়া হয় না। তো তাই জন্য আজকে গোপালকে একটু পরোটা করে দিলাম আর আলু ভাজা দিয়ে ভোগ লাগিয়ে দিলাম। আর এরপরে তোমরা রাতের ভোগ দর্শন করো। রাতের ভোগ দর্শন করার পরে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, হর হর মহাদেব।